শাহরুখ খান টারুখ খান বিয়েতে যেসব মেকআপ গুলো করে ওইগুলো করানো হচ্ছে।
আচ্ছা, Jim ঘুমাচ্ছিল, তো ওকে ঘুমন্ত অবস্থায় কত সুন্দরই লাগতে পারে, তো তোমরা মুখটা দেখেই দেখেই বুঝতে পারছো।
চোখ মুখগুলো বেশ
ও মা কি হাসি!
সুন্দর বলছে বলে কি গর্ব,
বুনু
এই কি ঘুম দিচ্ছে বাবা।
চ চা খেতে যাবি না?
আরে চলো
তো হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে, সেটা হলো আমার বোনের উপরে। তো আমার বোন ঘুমোচ্ছে, তো এইগুলো দেখে তো বুঝতেই পেরে গেছে যে কি করতে চলেছি। আর এই বান্দর কি করছে দেখতেই পাচ্ছ।
তোরা সব মেকআপ করানো না, হ্যাঁ স্বামী করবো না, হ্যাঁ স্বামী করবো না, ওকে করাবো, দাঁড়াও ভূত সাজাবো,
কেন তোমার ইচ্ছা হচ্ছে? তো তো এখন ঘুমোচ্ছে, ঠিক আছে। সারাদিন শুট টুট করে এই একটু আগে, মানে একটু আগে না অনেকক্ষণ আগেই ঘুমিয়েছে। আর আমরা একটু বেরিয়েছিলাম, বাজারে গেছিলাম, তো ওখান থেকে এসে দেখছি ও ঘুমোচ্ছে। তো ভাবলাম যে ঘুমোচ্ছে যখন তখন তো একটা প্র্যাঙ্ক করাই যায়।
সবকিছু রেডি।
তো চলো দেখতে থাকো।
এটা কি
এটা মাস্কারা। এরকম মোবাইলের লাইট
बल्ले हो गई तू बल्ले बल्ले हो जाए।
डर गई बहन, डर गई बहन, डर गई।
एक मासूम सा चेहरा।
तेरा तो गेम बजाना पड़ेगा।
স্কিন কালার,
এখন মোজ বানাতে চলেছি, মোজ।
নাক মুখ লাল কেন? ঠিক আছে, সুন্দর লাগছে তো, সুন্দর। ডাইনোসর গাইস, খুব পেলে ঘটনা
আর আমি জানি না আমি কি করছি, ঠিক আছে? এই জায়গাটা ফাঁকা কেন থাকবে, একটু ডিজাইন করে দিয়ে যা।
এটা ইউটিউব,
এটা ইউটিউব মাঝখানে পুরোটা
কেমন ফেসবুক
ফেসবুকে কালি শেষ হয়ে গেলে কালি কাটো না, কালি নাও ফেসবুকে।
নেই ওই জন্য।
তো গাইস ফাইনালি মেকআপ কমপ্লিট। তো চলো এবার জিমকে উঠানো যাক।
কি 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 বলবা?
তা আমরা এখন ডাকবো এখন ওকে, ঠিক আছে?
চা খেয়েছো?
হ্যাঁ। এ বুনু, বুনু
এই কি ঘুম দিচ্ছে বাবা।
চ চা খেতে যাবি না?
আরে চলো, আমি আসলাম কি জন্য তাহলে?
এই চ, ইরফান আইছে,
আমি আসলাম কি জন্য? না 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 না, আমি চা খাতে যাবো বললে তাই আসলাম। চলো চলো চলো, ওঠো ওঠো।
ওঠ।
ভালো লাগছে না, আমার শুট করে ভালো লাগছে না,
আরে ওঠো, কিছু হবে না,
আরে উঠবি তো, চ চা খেতে যাবো।
শীত দাঁড়িয়ে যাবো।
ক্লান্ত। তোমরা যাও না, আমি যাবো না।
আরে চলো না, কিছু হবে না, ওঠো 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 ওঠো, ফ্রেশ হও, ড্রেস পরে চলো।
ওঠ ওঠ।
আরে চলো, আমি আসলাম কি জন্য এত দূর থেকে?
ও অত দূর থেকে আইছে, তুই চা খেতে যাবি?
ও বাবা, ওই এমন ভাবে তাকাচ্ছে, এমনি ভয় লাগছে। চলো চা খা যাও, ব্লগ হবে, ভিডিও ভিডিও নেই।
ব্লগ ব্লগ করতেছে তাই
চলো
রিং লাইট অন করেছো কেন?
তো ঘরের মধ্যে দেখছি না, ব্লগ নাহলে হবে না আমাদের।
ভিডিও বানাচ্ছিলাম আমি,
তো গাইস দেখতে পাচ্ছ জিম ফাইনালি উঠে গেছে।
ভিডিও বানাচ্ছিলাম আমি।
তো এবার আমরা চা খেতে যাব, তো বুঝতেই পারছো
এখন
একটু বন্ধ করো, আমি ফ্রেশ হয়ে তারপরে।
না।
হও তাই কি, আমরা তো এমনি ইন্ট্রো ইন্ট্রো দিচ্ছি, এখন যাবো চা খেতে।
তো গাইস দেখতেই পাচ্ছ জিম ঘুমাচ্ছিল, তো ওকে ঘুমন্ত অবস্থায় কত সুন্দরই লাগতে পারে। তো তোমার মুখটা দেখেই দেখেই বুঝতে পারছো।
চোখ মুখগুলো বেশ
ও মা কি হাসি,
সুন্দর বলছে বলে কি গর্ব।
ময়দা মুখ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখ।
ঘুম থেকে উঠলে ভালো লাগে বলে।
হ্যাঁ, চোখ মুখগুলো একটু খোলা খোলা, ফ্রেশ হও।
দেখতে হবে না, তুমি যা, তুই যা রেডি হ।
সুন্দর বলেছো, সুন্দর বলেছো, এখন মুখ টুক সব লাগে। হ্যাঁ সুন্দর বলেছে বলে এখন মুখ টুক দেখে।
এত সুন্দর যে বালা খুলে যাচ্ছে। যা যা ওঠ ওঠ, রেডি হ, যা
যাও কোথায় যাও। तो गाइस अभी हम तो गाइस अभी हम लोग जाने वाले चाय पीने, ठीक है?
যা মুখ ধোকে। तो समझ में तो आ रहा है।
यो কি চা খাবা?
আমি লাল চা।
আমি খাবো না বলে রাখলাম চাটা।
এই যা,
চা খাওয়া
যাব না।
কি করেছো? কি করেছো?
কি মানে
কি কি করলাম?
দূর, ভালো লাগে না আমার।
কি?
কখন থেকে আমি ভিডিও করে ক্লান্ত হয়ে গেছি, আর সেই চার এই করছে।
কি করছিস?
কি করেছে?
কি করেছে আমার বোনের?
শুন, কিরা করলো? এখন দেখলাম কিন্তু।
আমরা তো এখনই দেখলাম।
এ বাঘের চামড়ার মতন লাগে।
কে করলো কিরা? তুই একা একা?
প্লাস্টিক।
ও মনে হয় একা একা করেছে।
ঘুমায় ঘুমের ঘরে কি করে সারাদিন ভিডিও করেছে, হয়তো মেকআপের ভিডিও ভেবেছে একবার, সেই ঘুমের ঘরে আরাম করে।
কষ্ট হয়ে গেছে না আমার সারাদিন, তোমরা বোঝো না। ভিডিও করার পরে আমার বলতে পরে করতাম।
কি বলে
কি ভিডিও করতেছি আমরা? আমরা তো ব্লগ বানাচ্ছি।
কে করেছে কে করেছে?
যে চা খেতে যাবো তাই ব্লগ বানাবো না? তাই আমরা বললাম যে গাইস এখন তো জিম ঘুমাচ্ছে, তো চলো
চলো চলো চলো চলো চা খেয়ে যাই।
তা কি করেছে?
জিম।
শুয়োরের মতো লাগছে।
কে করেছে? তো আগের থেকে ছিল মনে হয়, আমি তো এখন দেখলাম, তুমি উঠলে তারপরে।
হ্যাঁ ও তো আসলে আমিও তো কেবল আসলাম।
এখানে আসো, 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 এখানে আসো, আসো।
হ্যাঁ কি হয়েছে? এই তো কে আমার মারছো কেন তুমি?
মারিয়ে নিছে এখনো?
কি হয়েছে?
হ্যাঁ তুই আর মারছিস কেন রে?
কে কে এই আমি করেছি,
ওইটি করে নাই, ওইটি তো এই মাত্র আসলো।
আমি এখন আসলাম।
তা কবে করেছে কেন?
এই এই দিদি করেছে,
কবে করেছে কেন?
আমি করি নাই, আমি করি নাই।
দিদি করেছে, তোমার মনে হয়? মনে হয়
ও কুনি করিনি, তুমি করোনি, কিরা করেছে?
তুমি ঘুমের ঘরে করেছো? এরকম করলে হবে না, ঘুমের ঘরে করেছো।
তুমি নিজে একা একা ঘুমে এরকম করলে হবে না, ঠিক আছে?
ঘুমের ঘরে মানে এরা মেকআপ করেছে, অটোমেটিক হয়ে গেছে। মানে এক এক সময় স্বপ্ন তো সত্যি হয়ে যায়, সত্যি হয়ে যায়।
খুব মারতেছে,
আমি করেছি, আমি করেছি। ঘুমের স্বপ্ন, স্বপ্ন দেখেছে ঠিক হয়ে গেছে এখন।
এ দেখো, নাটক করবে না।
না না, স্বপ্ন
কিরা করেছে? আমি করেছি একা একা।
স্বপ্ন সত্যি হয়ে গেছে।
কি আমি ওঠাবো কি করে এখন? তুমি শুয়োর, তুমি শুয়োর, তুমি শুয়োর।
কি শুনে তোমার লাগছে ওরকম, তোমার লাগছে ওরকম।
হেভি
ওঠাবো কি করে?
এরকম এরকম করে
হেভি লাগছে একটু। গাইস দেখো আমাদের জিমকে, দেখো জিমকে। ইস ছি
নে উঠা, উঠা, কেমন করে উঠা, উঠা।
তুমি এরকম করে
ছি, এত পিচাস এই তোমরা আজকে দেখো, ঠিক আছে?
ছি ছি।
এ এত পিচাস, ঠিক আছে?
তো গাইস
কে করেছে বুঝতে পারছি না, কি ওঠাবো না কি করে উঠা?
এই আমি করিনি, আমি করিনি, আমি করেছি, আমি আমি করেছি।
উঠো, উঠো, উঠা, উঠা, উঠা।
আমার ভাবছো কেন তুমি? আমি করিনি, আমি করিনি।
শুয়োর করে গার। না উঠা, না উঠা।
ও
কি করে উঠাবো আমি?
এই কি করছে?
কি করে উঠাবো?
এই তুই আবার চিল্লাচ্ছিস?
কিরম লাগছে, কিরম লাগছে, কিরম লাগছে, কিরম লাগছে দেখো, কিরম লাগছে দেখো, দেখো।
এই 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 দাঁড়াও, এই এই মেকআপটা যেন আমি এই এই মেকআপ এই মেকআপটা আমি কোথায় দেখেছি জানো, বুঝলে?
আসো।
क्या है कसूर मेरा जो दिल से उतर गया।
এই এখন দিদি, এই দিদি, এই দিদি বাচ্চা ওটা ওটা
কি? হ্যাঁ কি? হ্যাঁ কি? কি করেছো?
বাবা গো,
কি করেছো? আমার কি করেছো?
এই কে কে
মুখ কি কি করেছিস? কি করেছিস?
সব সব সব
কি করেছিস?
এই তোর স্বাস্থ্য কম না, তুই আমার গায়ে হাত তুলিস?
স্বপ্ন দেখেছি।
ও তোমার বিশাল সাহস, তুমি কি করেছো? মুখে কি করেছে?
এই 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 স্বপ্ন দেখেছে নিজে, ঠিক হয়ে স্বপ্ন সত্যি হয়ে গেছে।
এই এই আমি তো আমি করছি আমি করছি তুই দেখছিস?
এই কিন্তু মানাচ্ছে, কিন্তু হেভি সুন্দর লাগছে। হ্যাঁ,
আমার খালি খালি বাবা আমার গালটা পুরো।
শাহরুখ খানের বউ মনে হচ্ছে।
ওটা কি করে আমি?
আমার দেখো বাঘ মনে হচ্ছে। হা করো হা করো হা করো হা করো হা করো। তো গাইস তো গাইস দেখো তুমি, তো গাইস দেখো, এই সরো।
আমাদের দুজনের সাথে পারিস তুই?
তো গাইস তো গাইস দেখো মুখটা দেখো একদম চাঁদের
মা এর গায়ে কি জোরে,
চাঁদের মতন না।
চাঁদের মধ্যে একটা দাগ থাকে না, ওরকম লাগে।
কিন্তু ওই দাগটাও নেই ওর মুখে, হলো চাঁদের পরি, কালো পরি।
ছোট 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 যে বিড়াল হয় না, ওদের মনে হচ্ছে এই গুরুমা।
ভালো লাগবে গুরুমা।
দেখো ওই দেখো ঠোঁট মোট কালো হয়ে গেছে। ভয় লাগছে আমার তোমার দেখলে।
ও মা গো,
তো আমার ভয় লাগছে, জানি না কেন আমি। এ দাঁতে মাতে সব লাগিয়ে কি করি দেখো।
কি কথা তুই,
হুম এই
তো গাইস
ও
হেভি লাগছে একেবারে। চ চ চা খাতে যাও,
পাত্র চাই,
চ।
পাত্রী চাই, পাত্রী চাই একদম রামধনু ফেল।
রামধনু লাগছে একেবারে।
চা তোর বিয়ে করবো, চা চা।
মনে হচ্ছে ওর দিদি, মনে হচ্ছে ওর দিদি।
পাগলি না আমি? পাগলি না? চলো তাহলে নিয়ে চলো, পাগলির সাথে বিয়ে দেবো, চলো।
তোর সাথে
এই চলো গাইস, তো গাইস যাই হোক, এখন Jim আমাদেরকে বলবে ভিডিও কিভাবে শেষ করতে হয়, ঠিক আছে বলে দাও।
হ্যাঁ শিখাবে এখন আমাদের ম্যাডাম।
তোমার ভিডিওটা কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করতে। বাই। আমার এই থুবড়া সুমো আর কেউ নেবে না।
একটু দেখো দেখি তিনজন মিলে একসাথে একখান চু।
চুমু দিয়ে যা।